শোবিজ জুটি রায়হান রাফি ও তমা মির্জার সম্পর্কে আবারও ফাটল ধরেছে বলেই মনে করা হচ্ছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তমা স্পষ্ট করে জানিয়েছেন, আমাদের অফস্ক্রিনে একসঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা নেই, অনস্ক্রিনেও আপাতত কোনো প্রজেক্ট নেই। তিনি এও যোগ করেন, সময়ের সঙ্গে সম্পর্কের গতিপথ বদলায়, এটাই স্বাভাবিক। গত বছর রাফি যখন দাবি করেছিলেন তমার সঙ্গে শুধু বন্ধুত্ব ছিল, তখন তমা পাল্টা প্রশ্ন রেখেছিলেন, ভালোবাসা সরে গেলে কি বন্ধুত্ব থাকে? তবে ২০২৫ সালের শুরুতে রাফির জন্মদিনে তমার তার বাড়িতে উপস্থিতি এবং মায়ের সঙ্গে কেক কাটার ছবি ভাইরাল হলে পুনর্মিলনের গুঞ্জন ওঠে, এমনকি গোপনে বিয়ের খবরও ছড়িয়েছিল। কিন্তু তমার সাম্প্রতিক মন্তব্যে সবকিছুকেই অতীত বলেই ইঙ্গিত মিলছে। গত বছর তমার জন্মদিনে রাফির ফেসবুক স্ট্যাটাস "তোমাকে পেয়ে ভাগ্যবান" এবং তমার জবাব "আমিও ভাগ্যবান" এখন শুধুই স্মৃতি। তমার বক্তব্য অনুযায়ী দুজনেই এখন আলাদা পথে এগোচ্ছেন, যদিও পেশাগত সূত্রে কখনো দেখা হলে কথাও হতে পারে।